সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে কথা বলবো ফ্রান্সে আশ্রয় আবেদন কালীন আপনারা কিন্তু অ্যারেসার জন্য আবেদন করতে পারবেন। কিভাবে করবেন? সাধারণত যারা কিনা আশ্রয় প্রার্থী হয়ে থাকে তাদেরকে অফি থেকে একটা ভাতা দিয়ে থাকে মনে করে থাকে অনেকেই, এবং অনেকে জানে না যে সাথে করে তারা কিন্তু কাফেতেও অ্যারেসার জন্য আবেদন করাটা সম্ভব হয়ে থাকে, কিন্তু যেহেতু জানা নেই এর কারণে অনেকে করে থাকে না। আপনারা আবেদন কিভাবে করবেন? আবেদনটা আপনাদের কাফে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি গিয়ে আবেদন করতে পারেন, তা নাহলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা বলতে পারেন যে এটা কিন্তু সম্ভব কিনা। এটা সাধারণত আপনারা জানার কথা এবং এটা আপনারা আবেদন করলে পরে এটা আপনাদেরকে দিবে না, কিন্তু তার পরবর্তীতে আবেদনটা করলে পরে ভবিষ্যতের জন্য আপনাদের কাজে দিবে। যদি কিনা আপনাদের আবেদনটা, ফ্রান্সের আশ্রয় আবেদনটা গ্রহণ করে থাকে, যদি আপনারা রিফিউজি বা প্রোটেকশন সাবসিডিয়ারিতে কেসটা পেয়ে যান, তাহলে আপনাদেরকে যে রিজেক্ট করে দিয়েছে, আপনারা যে অফ কাফেতে অ্যারেসার জন্য আবেদন করেছিলেন সেই কাগজটা যদি সাথে করে রাখেন, তাহলে ভবিষ্যতে এই কাগজটা দেখিয়ে আপনাদের যে কয় মাস বা যে কয় বছর লেগেছে সেই কয় মাস বা বছরের টাকাটা তারা বড় অ্যামাউন্টে করে একসাথে দিয়ে দিয়ে থাকে। যদি আপনাদের এটার জন্য সাহায্যের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা সলিডারিটি আজিফন্সের সাথে কথা বলতে পারবেন, সার্ভিস নিতে পারবেন যখন আমরা সার্ভিস দিয়ে থাকি তখন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। বেশিরভাগ শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।